আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জানেন আমরা কক্সবাজার গিয়েছিলাম একটি ফ্যামিলি ট্যুরে। বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের অভিষেক অনুষ্ঠানের জন্য আমরা কক্সবাজার গিয়েছিলাম। চৌষট্টি জনের একটা টিম আমাদের সাথে গিয়েছিল। আমরা যাওয়ার সময় দুটো স্লিপার কোচে গিয়েছিলাম। আসার সময় আমরা চাইছিলাম যে কক্সবাজার থেকে ঢাকায় ফেরার পথের যে রেল সৌন্দর্য বা ট্রেনে আসার যে মজা অনেকে আমাদের মধ্যে ছিল যারা রেলে ইতিপূর্বে ভ্রমণ করেনি, তাদের জন্য ছিল নতুন একটা অ্যাডভেঞ্চার যে ট্রেনে ভ্রমণ করার। সেই জন্য সেই সুযোগটা আমরা হাতছাড়া করতে চাইনি। আমাদের চৌষট্টি জনের মধ্যে আমরা চল্লিশটা টিকিট ঢাকা থেকেই সংগ্রহ করেছিলাম ফিরতি টিকিট, কিন্তু বাকি যে চব্বিশটা টিকিট এটা কালেক্ট করার জন্য আমরা একটু গিয়েছিলাম রেল স্টেশনে। ডলফিন মোড় থেকে আপনি যখন একটু সামনে এগোবেন দেখবেন যে দুই ধারে, রাস্তার দুই ধারে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে গাড়িগুলো কক্সবাজারের উদ্দেশ্যে যায় সেগুলো দাঁড় করানো আছে। একটু পরে আপনি দেখবেন রাস্তার দুই পাশে সুউচ্চ পাহাড়, আপনার দেখেই প্রাণটা জড়িয়ে যাবে। এরপর যখন আপনি আইকনিক রেল স্টেশনের দিকে এগোবেন আপনার মনে হবে যে আমি অন্য আপনি অন্য কোথাও আছেন। রাস্তার সৌন্দর্য, পরিষ্কার পরিচ্ছন্নতা, তাছাড়া আইকনিক রেল স্টেশনের যে আপনার স্থাপত্য শৈলী সেটাই আপনাকে একটু অন্যরকম ফিল দিবে। মনে হবে যে অন্য কোনো কান্ট্রিতে আছি, একটা চমৎকার চমৎকার কিছু একটা মনে হবে আপনার। আপনি যখন ঢুকবেন রেল স্টেশনে দেখবেন যে পরিষ্কার পরিচ্ছন্ন, পাশাপাশি সেখানকার যে নান্দনিকতা শিল্পের যে ছোঁয়া ছোঁয়া লেগেছে সেটা মানে অ্যামেজিং। যাই হোক, আমরা টিকিট পাইনি এবং স্ট্যান্ডিং টিকিট দাঁড় কাটার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু কক্সবাজার থেকে স্ট্যান্ডিং কোনো টিকিট দেওয়া হয় না। আর যেহেতু টিকিট পাইনি আমরা আবার ফেরত আসছিলাম, কিন্তু কক্সবাজার রেল স্টেশনের সৌন্দর্য আমরা প্রথমে উপভোগ করে ফেলেছিলাম। যদিও আমাদের চল্লিশটা টিকিট ছিল, আমরা বাকি লোকগুলো আমরা বাসে যাওয়ার জন্য এবং বিমানে যাওয়ার জন্য ম্যানেজ করছিলাম, কিন্তু চল্লিশ জনের জায়গায় আমরা তেতাল্লিশ জন হয়ে গেছিলাম ট্রেনে। আমাদের একটু কষ্ট হয়েছিল ফেরার পথে, কিন্তু পুরো জার্নিটাই ছিল একটা অ্যাডভেঞ্চারাস। কিছু লোক দাঁড়িয়ে, কিছু বসে, বা সিট ভাগাভাগি করে, বউ বাচ্চা ফ্যামিলি সহ সবাইকে নিয়ে একটা অন্যরকম অনুভূতি হয়েছিল। ধন্যবাদ সবাইকে।